নমস্কার, প্রত্যেককে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাই। ফেব্রুয়ারি মাস আপনাদের কেমন যাবে, চলুন রাশিফলের এই অনুষ্ঠান আমরা শুরু করি। প্রথমেই দেখে নেব ফেব্রুয়ারি মাসে গ্রহের অবস্থান কেমন থাকছে, তারপর একে একে আমি বিস্তারিতভাবে আলোচনায় আসব। 4th ফেব্রুয়ারি বৃহস্পতি মার্গী হচ্ছে, অর্থাৎ ডাইরেক্ট মোশনে থাকবে এবং বৃষ রাশিতে অবস্থান করবে। 11ই ফেব্রুয়ারি বুধের রাশি পরিবর্তন এবং মকর রাশি থেকে সে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এই বুধ আবার পুনরায় 27শে ফেব্রুয়ারি তার কুম্ভ রাশি ছেড়ে সে মীন রাশিতে প্রবেশ করবে। এটা একটা মেজর একটা ইম্প্যাক্ট ফেলবে, আমি একে একে সবটাই বলবো। 12ই ফেব্রুয়ারি রবি রাশি পরিবর্তন হবে, সে কুম্ভ রাশিতে কিন্তু প্রবেশ করবে। 24শে ফেব্রুয়ারি মঙ্গল মার্গী হচ্ছে মিথুন রাশিতে। ফেব্রুয়ারি মাস জুড়ে শুক্র উচ্চস্থই থাকবে, কেতু কন্যা রাশিতে থাকবে, আর রাহু তো আপনারা জানেন সে মীন রাশিতে অবস্থান করছে। শনি মূল ত্রিকোণেই থাকছে, কুম্ভ রাশির ঘর, নিজের ঘরে অবস্থান করবে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। এটা হচ্ছে পুরো ফেব্রুয়ারি মাসে কালপুরুষ চক্র, 12টা ঘর অনুসারে গ্রহের অবস্থান। এবার চলে আসছি যাদের ধনু রাশি, তাদের ফেব্রুয়ারি মাস কেমন যাবে। দেখুন, ধনু রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি, এবং 4th ফেব্রুয়ারি বৃহস্পতি কিন্তু মার্গী হবে আপনাদের ষষ্ঠ ঘর অর্থাৎ বৃষ রাশির ঘরে। এবার স্বাস্থ্যের জায়গা থেকে দেখতে গেলে এই মাসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যারা বয়স্ক মানুষজন আছেন, কোনোভাবে যাতে স্বাস্থ্যের কোনো এতদিন ধরে সমস্যায় যারা এখনো চলছেন, এবার দেখা যাবে ফেব্রুয়ারি মাস কিন্তু তাদের জন্য বেশ ভালো ফল আনবে। যারা ভাবছেন কোনোভাবে অপারেশন করবেন আগামী দিনে, চিন্তাভাবনা করছেন, আমি বলবো অবশ্যই আপনাদের ক্ষেত্রে সময়টা আগামী দিনে ভালো আসবে। আপনারা ফেব্রুয়ারি মাসে সিদ্ধান্ত গ্রহণ করুন এবং সেখানে আপনারা সফলতা লাভ করবেন। এবার চলে আসি যারা বিদ্যার্থী আছেন তাদের জন্য সময়টা কেমন যাবে। দেখুন, সামনে স্কুলের যারা পরীক্ষার্থী আছেন, বিভিন্ন ধরনের এক্সামগুলো আগামী দিনে, বিশেষ করে বলছি মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, জয়েন্টের পরীক্ষা, মেডিকেলের, ইঞ্জিনিয়ারিং লাইনের পরীক্ষা, যারা আইআইটি জন্য প্রস্তুতি নিচ্ছেন, উচ্চশিক্ষার জন্য যারা ডক্টরেট পিএইচডি করবেন, রিসার্চ ওয়ার্ক করবেন, বাইরে যাবেন, বিদেশ যাত্রা, এগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা ভালো দিক, একটা কোয়ালিটির দিক তৈরি হতে চলেছে। ধনু রাশির ক্ষেত্রে সময়টা বলা যায় বিদ্যার্থীদের জন্য কিন্তু খুবই ভালো। একটা কথা মনে রাখতে হবে, এই অনুষ্ঠান আমি করছি সম্পূর্ণ মুন রাশি ভিত্তিক, অর্থাৎ চন্দ্র রাশি ধরে, তবে লগ্ন ধরেও কিন্তু আপনি এই অনুষ্ঠানটি দেখতে পারেন। এবার চলে আসছি কর্মপ্রার্থীদের জন্য সময়টা কেমন। দেখুন, সামনের যে ট্রানজিটগুলো আমরা এই ফেব্রুয়ারি মাসে বিশেষ করে আমরা দেখব, যার মধ্যে বুধের দুবার ট্রানজিট হবে 11th ফেব্রুয়ারি এবং 27th of February. বুধের এই রাশি পরিবর্তন আপনাদের জন্য বেশ একটা ভালো দিক তৈরি করবে। বিশেষ করে যারা আগামী দিনে কর্মের জন্য চিন্তাভাবনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো প্রভাব তৈরি হবে। বাইরে যোগাযোগ আপনাদের বাড়বে, অর্থাৎ যারা এতদিন ধরে ভাবছিলেন কোনোভাবে বাইরে যাবেন, চিন্তাভাবনা করছিলেন, সেখানে কিন্তু আপনাদের বেশ ভালো একটা ফলাফল হবে। ল্যাক অফ কনসেন্ট্রেশন চলছিল, সেটা ধীরে ধীরে আপনার ঠিক হবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে আপনার কর্মের স্থল, কর্মের যোগাযোগগুলো ভালো হবে, আপনি নিজের কাজে মনোসংযোগ করতে পারবেন অনেকখানি। পাশাপাশি নতুন কর্মের সুযোগ সুবিধা আপনাদের থাকবে। কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছেন তাদের ক্ষেত্রে, চাকরির পরীক্ষার্থী যারা আছেন তাদের ক্ষেত্রেও সুযোগ সুবিধা থাকবে, কর্ম পাওয়ার একটা সম্ভাবনা আছে। আমি বারবার একটা কথা বলি, জন্মছকের আপনার দশা, আপনার জন্মের নাক্ষত্রিক বিচার, আপনার পুরো জন্মকুণ্ডলীর সম্পূর্ণ বিচার বিশ্লেষণ অবশ্যই প্রয়োজন পড়বে। আমি এটা একটা আভাস বা বলতে পারেন এই মাস আপনাদের কেমন যাবে, এটা একটা সার্বিক রাশিফল বলছি, সকলের একরকম হয় না, হেরফের হয়, ডিপেন্ড করে আপনার জন্মকুণ্ডলীর জন্মছকের ওপরে। তাই ভালো জ্যোতিষ পরামর্শ অবশ্যই আপনি গ্রহণ করবেন, এটা আশা রাখি, এবং সেইভাবে আরও প্রেডিকশনগুলো আপনি আরও নির্ভুল এবং সঠিক আপনি বুঝতে পারবেন। এবার চলে আসছি যারা বিজনেস করছেন বা যারা স্বাধীন পেশায় আছেন, যারা ধনু রাশির জাতক জাতিকা আছেন তাদের ক্ষেত্রে কেমন যাবে। দেখুন, বিজনেস যারা করছেন, স্বাধীন পেশায় আছেন, তাদের ক্ষেত্রে সময় অবশ্যই ভালো। তবে টাকা পয়সা লেনদেন করা, ইনভেস্টমেন্টের জন্য আমি বলবো দ্বিতীয় সপ্তাহের পর করুন, সেটা ভালো হবে। কারণ প্রথম 1 থেকে 10 তারিখ পর্যন্ত একটু ধীরে বুঝে করতে হবে, নাহলে কিছু লস হতে পারে, কিছু তাড়াহুড়োতে আপনি কিছু মিস্টেক করে যেতে পারেন, কিছু ভুলভ্রান্তির সম্ভাবনা তৈরি করছে। আর তারপর থেকে সময়টা 10 তারিখের পর থেকে ধীরে ধীরে অনেকটাই আপনার ফেভারে থাকবে এবং ভালো হবে। এবার চলে আসছি আপনাদের ধনস্থানটা কেমন থাকবে। দেখুন, অর্থনৈতিক দিক থেকে বলতে গেলে ফেব্রুয়ারি মাস আপনার মধ্যম প্রকারের যাবে, ধনু রাশি বা ধনু লগ্ন যাদের আছেন, কারণ সামনে এখনো অনেকটাই সময় বাকি আছে, যদিও আপনার ঢাইয়া শুরু হবে 29শে মার্চ 2025-এ, কারণ শনি তার ঘর পরিবর্তন করবে, সেই নিয়ে আলাদা করে আমি ভিডিও আপনাদের জন্য অবশ্যই আনবো, চেষ্টা করব, আপনারা চোখ রাখুন চ্যানেলের দিকে। আর বলে রাখছি, যতদিন না এই ঢাইয়া শুরু হচ্ছে এই সময়টা, অর্থাৎ 29শে মার্চের আগে পর্যন্ত, বিশেষ করে এই ফেব্রুয়ারি মাস আমি যেহেতু রাশিফল বলছি, এটা কিন্তু আপনার জন্য অনেকটা সুযোগ সুবিধা তৈরি করবে, কিছুটা সঞ্চয় আপনার কিন্তু তৈরি হবে। অর্থাৎ আপনার অর্থনৈতিক দিক থেকে আপনার উপার্জনের মাত্রা যেমন বাড়বে, পাশাপাশি আপনি কিছু জায়গায় ইনভেস্টমেন্ট করতে পারবেন, কিছু সঞ্চয়ের জায়গায় আপনি দেখতে পারবেন। কোনো আপনি ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করুন, বা সেখানে আপনি জমি জায়গা কেনার জন্য চিন্তাভাবনা করছেন, বাড়িঘর নির্মাণের জন্য চিন্তাভাবনা করছেন, যানবাহন কিনবেন ভাবছেন, এগুলো কিন্তু খুব ভালো। যারা শেয়ার লটারি বা বিভিন্ন ধরনের মিউচুয়াল ফান্ড বা গোল্ড এই ধরনের জায়গায় ইনভেস্টমেন্ট করেন তারাও কিন্তু লাভবান হবেন। তবে 1 থেকে 10 তারিখ আমি একটু আগেই বললাম, সেটা একটু দেখে বুঝে করুন। তারপর থেকে আপনাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসের 10 তারিখের পর থেকে সময়টা অনেকাংশে ভালো এবং অনেক দিক থেকে আপনি সুযোগ সুবিধা পাবেন। এক কথায় বলা যায় শ্রীবৃদ্ধি বা উন্নতি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু আছে। এবার চলে আসছি আপনাদের রিলেশনশিপ, আপনাদের সম্পর্কের দিকটা কেমন থাকবে। দেখুন, রিলেশনশিপের ক্ষেত্রে পারিবারিক দিক থেকে তো আপনি হেল্প পাবেন, কারণ বিভিন্ন দিক থেকে আপনার পরিবার পরিজনের সঙ্গে সম্পর্ক অবশ্যই ভালো থাকবে। আর আপনাদের দাম্পত্য দিক থেকেও আপনি অনেকটাই সাপোর্ট পাবেন, আপনার লাইফ পার্টনারের সাপোর্ট আপনি পাবেন। যারা রিলেশনশিপে আছেন, বন্ধুত্ব সম্পর্কে প্রেমিক প্রেমিকা যারা আছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা বেশ ভালো সম্পর্ক, ভালো দিক আপনাদের থাকবে। তবে স্বাস্থ্যের জন্য আমি একটু একটা বিষয় আপনাদেরকে একটু সতর্ক করব, যারা এজেড মানুষ আছেন পরিবারে, তাদের একটু হার্ট রিলেটেড কোনো সমস্যা আসার সম্ভাবনা আছে। আর লোয়ার অ্যাবডোমেনে কোনো একটা ডিস্টারবেন্স হতে পারে, অর্থাৎ কোমরের নিম্নাঙ্গে, এখানে একটু সাবধানে আপনাকে হাঁটাচলা বা আপনাকে এই জায়গাটা সজাগভাবে থাকতে হবে। ওভারঅল সময় কিন্তু ধনুরাশির জন্য অবশ্যই খুব ভালো আছে। আপনাদের ফাইন্যান্সের দিকটা ভালো হবে, নতুন একটা যোগাযোগ, কর্মের একটা ভালো পরিবর্তন বা একটা ভালো দিক আপনারা দেখতে পাবেন। যারা শিক্ষা জগতের, সাংস্কৃতিক জগতের মানুষ আছেন, যারা ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন, যারা খাদ্য সংক্রান্ত বিষয়ে, যারা তরল সামগ্রিকের ওপর ব্যবসা বাণিজ্য করছেন, যারা কনসালটেন্সি দিয়ে থাকেন, এই ধরনের বিষয়গুলো কিন্তু আপনাদের বেশ ভালো। কিন্তু যারা বাইরে যাবেন মনে করছিলেন, আটকে থাকছিল, বহুদিন ধরে আটকে ছিল, এবার বলা যায় এইগুলো কিন্তু আস্তে আস্তে আপনাদের ভালো হবে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা 1 এবং 3। সোমবার এবং বৃহস্পতিবার আপনার ক্ষেত্রে অতীব শুভ হতে চলেছে। আপনার জন্য উত্তর দিক এবং উত্তর পূর্ব দিক অতীব শুভ ফল আনবে। সবুজ, আকাশি, সাদা রং তৎসহ হলুদ বর্ণ আপনি অবশ্যই ফেব্রুয়ারি মাস জুড়ে ব্যবহার করুন, অতীব ভালো ফল আপনি পাবেন।
প্রতিদিন পারলে হনুমান চালিসা পাঠ করুন এবং নবগ্রহ স্তোত্রমটি অবশ্যই পাঠ করে বাড়ির বাইরে বেরান, তাহলে অতীব শুভ ফল আপনি পাবেন। কোনো পশু পক্ষীকে নিজে খাবার আগে কিছুটা দান করুন, খাদ্য প্রদান করুন, গরিব দুঃখী মানুষকে খাদ্য, বস্ত্র এগুলো দান করার চেষ্টা করুন। সেখানে শনির প্রভাব, শনির শুভ ফল আপনি পাবেন। যদি কোনোভাবে কুপিত গ্রহ থাকে তাহলে তার অবশ্যই শান্তি সংস্থায়ন ক্রিয়াটি আপনি করিয়ে নেন, ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করুন, দেখবেন সার্বিক দিক থেকে এই মাস আপনাদের অনেক উন্নতি এবং ভালো প্রভাব তৈরি করতে চলেছে। অনুষ্ঠান দেখতে থাকুন, চ্যানেলের সঙ্গে থাকুন, এটি আপনাদের চ্যানেল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।